আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দোকান বন্ধের সময়, তো এই দোকান বন্ধের সময় ভিডিও করতেছি। আর আমাদের উপরে কাপড় চোপড় রোদ্দা ছিল, সেটা নামাইলো শাওন ভাই। আর ভিতরে যে সবুজ ভাই বসা লাল শার্ট পরা, ভিতরে যে মালগুলো মাটির মাল সেগুলো সাদা কাপড় দিয়ে আমরা মুড়াই দিছি। অর্থাৎ এই যে সাদা কাপড় দেখতেছেন তার নিচে মাটির মাল। আর উপরে যে বড় বড় ফুলগুলো, দামি ফুলগুলো, এই ফুলগুলো রাত্রে ঢাকি না, রাত্রে এবং সকালে দুই বেলায় এগুলাকে ডাস্টার দিয়া ময়লাগুলো পরিষ্কার করে দিই আমরা। ঢাকা হয় না, ঢাকার কোনো সিস্টেম নাই বা ওই রকম পরিবেশ নাই, এগুলো এইভাবেই থাকে। আর সামনের যে টেবিলটা দেখতেছেন এটাকে পলিথিন দিয়ে রেখে দিই যাতে ঠান্ডায় ওস না পড়ে বা শিশির যেটাকে বলা হয় সেই শিশির যাতে না পড়ে, সে কারণে আমরা এই টেবিলটাকে পলিথিন দিয়ে রাখি, কাপড় দিয়ে না, পলিথিন দিয়ে ঢেকে রাখি। আর এখন হলো বাইরের পর্দাটা টানাই দিতেছে শাওন ভাই, যে যাতে বাহির থেকে কোনো প্রকারের ওস বা ঠান্ডা জাতীয় কোনো কিছু ভেতরে প্রবেশ না করতে পারে। তারপর টুকটাক প্রবেশ করে, যেহেতু ফাঁকা বা চটের ইয়ে দিয়ে টানাই আমরা, যার কারণে টুকটাক ঢোকে। তো এই কারণে আবার এই টেবিলের উপর পলিথিন আমরা দিয়ে রাখি। আর যেহেতু দোকান একটু বন্ধের একটা ব্যাপার থাকে, তো এটাকে বলতে পারেন যে আমরা বন্ধই করি আর কি। তো সবাই এইভাবেই বন্ধ করে, কেউ তিরফল দেয়, কেউ অন্যান্য বস্তা জাতীয় জিনিস ব্যবহার করে, এক একজন এক একটা দিয়ে বন্ধ করে। তো আমাদের বড় দোকান, তিনটে দোকান মিলিয়ে আমরা একটা করছি। তো সেক্ষেত্রে এখানে একটা চটে দোকান ঢাকা হয় না, এই কারণে আমাদের ডাবল লাগে, অর্থাৎ দুইটা লাগে। অর্থাৎ একটা এই পর্যন্ত শেষ, আর একটা আবার এই যে শাওন ভাই শুরু করে দিতেছে, তো দুইটা দিয়ে আমরা ঢাকি। আর পিছনে ওই পাশে যে দোকানদারদের দেখতেছেন তারা কিন্তু এখনও দোকান বন্ধ করতেছেন না, তারাও করবে, যেহেতু ক্লোজিং টাইম আমরা শুরু করছি। আস্তে আস্তে সবাই দোকান বন্ধ করে ফেলাইবে, কারণ 9:30, 10টা, 11টা, 10টা 11টা পর্যন্ত যায় না, 10টা 10:30টার ভিতরে সবাই বন্ধ করে খাওয়া দাওয়া শেষ করিয়া ঘুমের জন্য তো চলে যেতে হয়। কারণ পরের দিন সকালে আবার তাড়াতাড়ি উঠতে হইবে, উঠে আবার দোকান খোলো, আবার ঝাড়া মোছা করতে হইবে, আবার কাস্টমার আসবে, সব কিছু মিলাইয়ে দেখা যায় যে মেলার টাইমটা খুব ব্যস্ত সময় পার করতে হয় আমাদের। তো ব্যস্ততা আছে, ব্যস্ততা থাকবে মেলা যতদিন চলবে। তো যাই হোক, এরপরে আমরা কি করি সেটা দেখাই। এরপরে এই যে কাগজ যেটা দিলাম আমরা, চট, এই চট দেওয়ার পরে এই চটের নিচে আবার আমরা ইট উঠাই দিই। ইট উঠাই দিলে হয় কি একটা ভয় কম থাকে। দেখা গেল যে রাত্রে কেউ এখানে প্রবেশ করতে চাইলে সেটা আর পারবে না, একটা আওয়াজ হবে অথবা ইটের একটা শব্দ হবে। দেখা গেল আমরা তিনজন ভিতরে থাকি, কারো না কারো ঘুম ভাঙবে। তো ঘুম ভাঙলে দেখা যাবে কি যে যদি কেউ আসতেও চায় সেটা প্রতিহত করা যাবে। আর তাছাড়া নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা আছে, সিকিউরিটি গার্ড আছে, সব কিছু মিলিয়ে দেখা যায় যে মোটামুটি ভালোই নিরাপত্তা। তারপর নিজেদের একটু সজাগ থাকা উচিত, যেহেতু আমরা এখান থাকি, আমাদের প্রত্যেকের মোবাইল আছে, মানি ব্যাগ আছে, টাকা পয়সা আছে, আপনার যেহেতু নিজেরা থাকে, তিনটে মানুষ থাকে, তার মানে প্রত্যেকের সাথে যদি তিনটে মোবাইলও থাকে তাও 3 10-এ 30,000 টাকার উপরে। তো এইটা ভেবে আসলে সেফটিটার প্রয়োজন। তো এখন চট আমাদের বাহির থেকে টানানো শেষ। এই যে এবার আমরা এটার উপরে ইট দিয়ে দেবো, অর্থাৎ ইট দিয়ে চাপা দিয়ে দেবো চটের নিচের অংশ, উপরের অংশ তো টানার নিয়ে, আর নিচের অংশ আমরা ইট দিয়ে দেবো। আর দোকানের ভিতরে যে লাল শার্ট পরা এ হলো সবুজ ভাই, সেও আমাদের সাথে ডিউটি করে, খুব ভালো মানুষ। এই যে তো আমি ভিডিও করতেছি, সে আবার দেখে হাসতেছিল যে আমি ভিডিও করি। তো এবার দেখাই যে শাওন ভাই ইট উঠাইতেছে, ইট উঠাই দেখেন যে নিচে দিয়ে দিতেছে যাতে এটা ঢাকা হয়ে যায়। ঢাকা মানে এটা ওইভাবে প্রপারলি ঢাকা না, যাতে আসলে কোনো কিছু কেউ না প্রবেশ করতে পারে আর কি, এটা এর বাইরে কোনো কিছুই না। এই যে ইট উঠাইতেছে, ইট উঠাইয়া এখন ডাকতেছি, আবার সকালবেলা জায়গায় জায়গায় রাখতে হবে। যাই হোক, এটাই ছিল আমাদের দোকান ক্লোজিংয়ের সময় বা দোকান কীভাবে ক্লোজিং করি সেই ব্যাপারটা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।